Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, এক এক দিন এক একটি বিষয় নিয়ে আলোচনা করি। আর আমরা সাধারণত পিকিউলার সিমটম নিয়ে বেশি আলোচনা করি এবং পিকিউলার মেডিসিন ডিজিজ যেগুলো খুবই কার্যকরী। পিকিউলার মানে এই নয় যে আপনার সেটা খুব জায়গা থেকে আপনাকে খুঁজে দিয়ে দেওয়া হলো, তা নয়। যে ঔষধগুলো আমরা ব্যবহার করে খুবই ফল পেয়েছি এবং পরীক্ষিত মেডিসিন, সেইগুলোই আপনাদের সঙ্গে কিছুটা জাস্ট শেয়ার করে থাকি। এক এক দিন আমরা এক একটি বিষয় নিয়ে কথা বলি এই কারণে যাতে একদিনে যদি আমরা একটি মেডিসিনে অনেকগুলো লক্ষণ বলে দিই, যেটা মেট্রোমেডিক্যালে থাকে বা অন্যান্য প্রফেসর বা সিনিয়র ডক্টরদের আলোচনা যেরকম শুনে থাকেন যে একটা বিরাট আলোচনা, সেখানে দেখবেন এমনভাবে ভাস্টভাবে আলোচনা রয়েছে যেটা সাধারণ মানুষ হয়তো অনেক সময় নিতে পারেন না। আর আমার আলোচনাগুলো কিন্তু এমনভাবেই হয়ে থাকে যেগুলো সাধারণ মানুষের জন্য। আর আমরা আলোচনাটা করি অ্যাকচুয়াল আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকছেন বা যারা ডক্টরের কাছে যেতে পারছেন না, অনেকে দেখবেন শহরে থাকলেও কর্মব্যস্ততার জন্য যেতে পারেন না, তাদের দিকে লক্ষ্য রেখে আমরা আলোচনাগুলো করি। যারা এই বই দেখে বা অন্যান্য জায়গা থেকে মেডিসিনগুলো যখন কালেক্ট করেন তখন অনেকগুলো মেডিসিন এসে যায়, বা যে মেডিসিনটা উনি খুঁজছেন তার সাপ্লিমেন্টারি মেডিসিন এতগুলো থাকে যেগুলো কোনটা ঠিকঠাকভাবে কোনটার পরে কোনটা করবেন বা কোনটা করলে ভালো হয় সেগুলো ঠিক বুঝে উঠতে পারেন না, সবটাই যেন মনে হয় তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। তো যাই হোক, আমরা তবুও বলে থাকি যে আপনার মেডিসিনগুলো ব্যবহার করার পূর্বে আপনাদের যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে একবার আলোচনা করে নিতে পারেন, তাহলে আরও ভালো কাজ হবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি একটি শুনতে অন্যরকম লাগলেও আমরা বেশ কিছু কমেন্ট পেয়েছি এবং তার ভিত্তিতেই আজকে আমরা আলোচনাটা করছি। সেটা হচ্ছে, দেখবেন আমরা জীবনে প্রায় অনেক সময় শুনে থাকি যে আমার এই ঘটনাটা ঘটানোর পর থেকে আমার এই রোগটা সৃষ্টি হয়ে গেল। এই রকম ঘটনা কিন্তু আমাদের প্রায় জীবনে প্রত্যেকেরই ঘটে থাকে। কেউ বলে দেখবেন হয়তো অমুক জায়গায় একবার পড়ে গেছিলাম তারপর থেকে আমার যন্ত্রণা শুরু হলো। আবার কেউ বলে দেখবেন আমি অমুক জায়গায় যাচ্ছিলাম সেখানে একটা এ খেলাম তারপর থেকেই শুরু হলো, সেই আজও লেগে আছে। তো সেই রকম আজকে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে, দেখবেন অনেকের কাঁকড়া খেয়ে কোনো রোগের উৎপত্তি, সেটা যে রোগী হোক না কেন, দেখবেন কেউ হয়তো কাঁকড়া খেয়েছিল, সেই কাঁকড়া খাওয়ার পর থেকেই তার যদি মনে হয় যে কোনো ধরনের রোগ সৃষ্টি হয়েছে, সেটা আপনার পেটের রোগ হোক বা কোনো ব্যথা যন্ত্রণা হোক বা কোনো অ্যালার্জি হোক বা চুলকানি হোক, যাই হোক না কেন, আপনার যদি মনে হয়ে থাকে যে আমার ওই কাঁকড়া খাওয়ার পরের দিন থেকে বা সেই সময় থেকেই এই রোগটা সৃষ্টি হয়েছে, কিন্তু এটার কোনো মেডিসিনে সারছে না বা এর যে লক্ষণ অনুযায়ী মেডিসিন ব্যবহার করা হচ্ছে কিন্তু সেই তুলনায় কোনো উপকার হচ্ছে না, এইরকম যদি আপনার মনে হয়ে থাকে যে কাঁকড়া খাওয়ার পর থেকেই আমার রোগটার উৎপত্তি হয়েছে, তাহলে আজকে হোমিওপ্যাথির একটি মেডিসিনের কথা বলবো, সেটা তাহলে আপনি ব্যবহার করে দেখবেন, আশা করি ভালো উপকার পাবেন এবং পুরোপুরি সেরে যাবে।
আমরা জানি প্রত্যেকটা খাদ্যদ্রব্য থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের মধ্যেই কিছু না কিছু ভালো গুণ খারাপ গুণ থাকে, আর কোনো কিছু টক্সিন যেগুলো থাকে সেই টক্সিনগুলো আমাদের শরীরে একটা খারাপ প্রভাব ফেলে এবং যার ফলে কী হয়, আপনার দেখবেন একটা শারীরিক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। যেমন ধরুন দেখবেন যাদের অ্যালার্জি আছে তারা যদি অত্যাধিক পরিমাণে মুসুর ডাল বা অত্যাধিক পরিমাণে চিংড়ি খায়, সেখানে বলার অপেক্ষা রাখে না, তার রোগটা অত্যাধিক বেড়ে যায় এমনি এমনি। বা অনেকে দেখবেন পাইলসের সমস্যা আছে, পাইলসের ক্ষেত্রেও তাই, যদি রেড মিট অত্যাধিক খেয়ে ফেলে বা মুসুর ডাল অত্যাধিক খেয়ে ফেলে তখন কিন্তু দেখবেন তার মধ্যে সেই রোগের প্রবণতাটা অনেকটা বেড়ে যায় এবং তার মাত্রাটাও বেড়ে যায়। তো যাই হোক, এই ধরনের যদি সমস্যা আপনারা দেখতে থাকেন যে কোনো কিছু করার পর থেকে, যেমন বললাম আজকে আলোচনা করব কাঁকড়া খাওয়ার পর থেকে যদি আপনার রোগটা অত্যাধিক বাড়তে থাকে, সেক্ষেত্রে একটি হোমিওপ্যাথি মেডিসিন, খুব কমন মেডিসিন আপনারা ব্যবহার করবেন, খুব ভালো ফল পাবেন। সেটা হচ্ছে আর্টিকা ইউরেন্স টু হান্ড্রেড। এই আর্টিকা ইউরেন্স টু হান্ড্রেড অন্তত সপ্তাহে দুবার করে খাবেন, পাঁচ থেকে ছটা ডোজ খাবেন, আশা করি আপনার এই সমস্যাটা পুরোপুরি মিটে যাবে। তাহলে আর্টিকা ইউরেন্স টু হান্ড্রেড এটা সপ্তাহে দুবার করে অন্তত পাঁচ ছটা ডোজ খাবেন, দু ফোঁটা করে খেলেই হবে, বা আপনি যদি গ্লোবিউলস তৈরি করে নিতে পারেন তাতেও কোনো সমস্যা নেই, যেরকম সাইজের গ্লোবিউলস হবে সেই অনুযায়ী পরিমাণটা খাবেন। তাহলে আপনারা যদি এই ধরনের কোনো সমস্যা আপনার জীবনে মনে হয়ে থাকে যে আমার এই রোগটা সেই কাঁকড়া খাওয়ার পর থেকেই শুরু হয়েছিল, তাহলে আপনি নিশ্চিন্তে এই আর্টিকা ইউরেন্সটা ব্যবহার করবেন, আশা করি আপনার এই সমস্যাটা পুরোপুরি মিটে যাবে। আর যদি মনে হয় যে আপনার আরও কিছু সমস্যা আছে বা এটা খাওয়ার পরেও পুরোপুরি মিটছে না, কিছু রয়ে যাচ্ছে বা অন্য ধরনের কোনো সমস্যা দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে বিনামূল্যে পরামর্শ করতে পারেন। আমাদের সঙ্গে পরামর্শ করতে হলে যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করবেন, বা যারা ইন্ডিয়ার বাইরে আছেন তারা হোয়াটসঅ্যাপ কলও করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনাদের সমস্যা শুনবো এবং আপনাদেরও যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে তো অবশ্যই আমাদেরকে ফোন করবেন। কোনো মতামত দেওয়ার থাকলে বা কোনো বিষয় সম্পর্কে আলোচনার থাকলে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই করব। আর আমাদের যদি আলোচনাটা মনে হয় আপনার সত্যি কার্যকরী হচ্ছে বা অন্য আলোচনার থেকে একটু আলাদা মনে হচ্ছে, তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমরাও আপনাদের সঙ্গে এগিয়ে যাব। আপনাদেরকে নিয়ে আজকে আমাদের প্রায় তিন বছর ধরে এই চ্যানেলটি চলছে। আপনাদের আলোচনা, আপনাদের পরামর্শ আমাদেরকে অনেকটা এগিয়ে নিয়ে গেছে, আশা করি ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যাবে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমরা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।